এই হুজুর আপনি হাত বলেন আপনি কেন হাত তুললেন না আপনি কামিল পাস দাওরা পাস আমার টাইটেল নাই আসেন টাইটেল দেখি আসেন খারা হন দাঁড়ান এইগুলার কারণে ঝামেলা আপনি দাঁড়াবেন না আমি এখান থেকে নেমে যে আপনার টু কি সেফে ধরে তুলবো আমার নাম আব্দুল খালেদ বলেন কেন আপনি হাত তুললেন কথা বলো হাত তুললো না কেন তুমি এই যে রুমাল ঘুমটা দিয়ে আসো যে হাত তুললেন না কেন কেন আপনি হাত তুললেন না কেন ওই করলেন কি ভাই কথা বলেন আপনারা জবাব দিতে হবে আনেলে দাঁড়াইতে হবে আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত ওয়াজ আরম্ভ হবে না কোন ভুল নাই এটা মনের শয়তানি কি আপনি গুলো আমি আপনাদের তো দর কথা আলহামদুলিল্লাহ ভালো আছি গত পরশু দিন আপনাদের অনেকের সাথে আমার দেখা হয়েছিল বাজিতপুর মাদ্রাসার মাহফিলে সেখানে আমি আপনাদেরকে দাওয়া দিয়েছি মাঝখানে আমি আবার রাত্রেই ওই রাত্রেই ঢাকা চলে যাই বিশেষ কাজ ছিল আসছি তো আমি জানতে চাচ্ছি দেরি হওয়াতে এই দেরিতে কি ঘন্টাখানিক সময় দেওয়া যাবে তো একটু আওয়াজ দিয়ে বলেন দেওয়া যাবে তিনশাল আল্লাহ আমাদের কবুল করেন বলে না আমিন আর একবার বলে না হলে অনেকক্ষণ আমিন বসে আছেন নাড়া সারা দেন নাই একটু দুই হাত দিকে তোলেন মার্শাল টান টান করে ধরেন টান টান করে ধরেন আল্লাহ যারা হাত তুলে নেয় তুমি দেখো আল্লাহ কে কে তুলে নেয় এই কাবা দর হাতের সাথে আপনারা হাত তুলছেন হ্যাঁ একটু মোট করে ধরেন মোট সারেন মুঠ ধরেন মুট ছাড়েন মুঠ ধরেন মুঠ ছাড়েন এবার ভেস্টের বাগান সাদা নীত করে আঙ্গুরগুলো ফুলের মতন সরান একটু জোরে নাড়া ধরবেন অনেক হুজুর হাত তোলে নেয় আর নামান তো দেখি ও মৌলবি হাত তুলে নেয় কেন এই হুজুর আপনি হাত হাত করে কেন আপনি হাত তুললেন কথা না হাত তুললো না কেন তুমি এই যে রুমাল গুমটা দিয়ে আছে যে হাত তুললেন না কেন কেন আপনি হাত তুললেন না কেন ওই করলেন কি ভাই কথা বলেন আপনারা জবাব দিতে হবে আনালে দাঁড়াইতে হবে আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত ওয়াদ আরম্ভ হবে না কোন ভুল নাই এটা মনের শয়তানি কি বলেন আপনি বলেন আপনি কেন হাত তুললেন না আপনি আমার টাইটেল টাইটেল আসেন আসেন দেখি পাস পাস খারাপ দাঁড়ান এগুলার কারণে ঝামেলা আপনি দাঁড়াবেন নাহলে আমি এখান থেকে নেমে দিয়ে আপনার কি সেফে ধরে তুলবো আমার নাম আব্দুল খালেদ দাঁড়ান আপনি এটা আমার মায়ের দেশ আপনি দাঁড়াবেন আর নাহলে আমি কিন্তু এখান থেকে নেমে যা আপনাকে ধরবো আপনি কেন বেহাদুবি করলেন আমি বলছি কাবা কাবাধরা হাতে সাথে হাত তুলতে এখানে সবাই আমার বাপ বয়সী সবাই আছে কি ভাই আপনি কেন গার করে কেন আপনি হাত নামায় রাখলেন আপনি না স্যারেন্ডার হওয়া পর্যন্ত এবং ভুল স্বীকার না করলে আমি শুরু করবো না এ মাহফিল জমাইতে খুব কষ্ট হয়েছে এই তুর্কে মতন খুচরা মলবির কারণে ইসলামের এই দুর্দশা দাঁড়ান এই কমিটির লোক এখানে কে আছে ওনাকে যে ওখানে দাঁড়াইতে হবে ওই কে এখানকার কত বড় সেড আমি দেখি ওই কি ন্যাংরা না লুলা না খোরা না হাতকুরা অকাশগা সাইজ করবো আমি মিয়া পরাপরির গুষ্টি কি নাই এখান থেকে লাভ দিয়ে টুটি দেয় সেবে ধর্ম মিয়া দাঁড়ান আপনি আপনি দাঁড়াইতে হবে হ্যাঁ বাস এই দেখো মৌলিক দেখছ হ্যাঁ বাস কেন আপনি হাত তুললেন না নেবার আবার মিথ্যা কথা বলেন আবার ভাই আপনি উল্টে কথা বলবেন না না তুললে খারাপ কিছু করেন আপনি আবার সাই দিচ্ছেন কেন না অবশ্যই আপনার হাত তোলা ঠিক আছে উনি হাতই তুলে নাই আবার কে না তুলবে মানে কেন তুলবে না এখানে আমরা আমরা সবাই আপন এখানে কেউ কারো দুশ্মন নয় আপনি আপনার অন্যায়কে সাপোর্ট দেন কেন বসেন আজকে যে তো মাইকিয়ে দাঁড়িয়েছি দাঁড়াই ওয়াজ করবো বসেন ভাই সবাই বসেন আপনার বলেন ওয়াজ হবে কি হবে না বলেন হবে কি হবে না হাসিনা গেছে ঠিকই কিন্তু হাসিনার কিছু কাপড় ধোয়ার মূলবি ধুইয়া গেছে দেশ কথা বলেন নাই মোনাফিকের কারণে আজকি ইসলামের এই দুর্দশা আমরা সবাই ঐক্যবদ্ধ এক প্ল্যাটফর্মে থাকতে চাই তোমার এলেন তোমার কাছে তোমার পোশাক তোমার কাছে তোমার সম্পদ তোমার কাছে আমার সম্পদ আমাদের কাছে আমরা সবাই বাই বাই কথা বলেন এখানে আমরা কেউ কারো শত্রু নয় দল যার যার তার তার দল ব্যক্তিত্ব যার যার তার তার কাছে কিন্তু আমরা এখানে সবাই আল্লাহর গোলাম ঠিক আছে না ভাইয়া এবার একটু জোরে থাকবি লাগা না রায় থাকবি